বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলাও, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে। Welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আচ্ছা, এই গানটা দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। কেন করলাম না করলাম অবশ্যই তোমাদের সাথে তো এই ভিডিওতে শেয়ার করবই। তা তার আগে তোমরা একটা ছোট্ট করে ক্লিপটা দেখে নাও, তারপর আমি আবার আসছি।
Hello, this side Bidisha from Sangbad Pratidin. আমার প্রশ্ন বুম্বাদাকে, সেটা হচ্ছে যে বাংলায় তোমাকে পুলিশের চরিত্রে দেখেছি প্রবীর রায়চৌধুরী, এখানেও দেখে মনে হচ্ছে ওইরকমই একটা কিছু। তো
Why do you need to talk in Bengali?
আমি বাংলায় কথা বলতে
<laughs>
That's okay, that's okay, we'll translate.
Yeah, yes, okay.
তো আমি জানতে চাইছি যে এই চরিত্রটা কতটা আলাদা তোমার বাঙালি পুলিশের থেকে, আর যেহেতু রাজ একটা বাঙালি চরিত্র করবে, সৌরভ গাঙ্গুলি, তোমার কি মনে হয় ও কিরকম করবে?
दो बातें पूछी उन्होंने कि ये कैसे अलग है, आपने जैसे कैरेक्टर इससे पहले बंगाली सिनेमा में किया है वो इससे कैसे अलग है, और राज जो गांगुली की बायोपिक कर रहे हैं वो आपको क्या लगता है कैसे करेंगे?
वाह, दोनों चीजें हैं।
ये दो क्वेश्चन है।
Why do you need to talk in Bengali? এটা তার আগে বুম্বাদার ফেসিয়াল এক্সপ্রেশনটা দেখে আমার একটু, মানে একটু না, আমার ভীষণ বাজে লাগলো, ভীষণ বাজে লাগলো। বিশ্বাস করো, এটা ওনাকে ট্রোল করার জন্য আমি ভিডিওটা করছি না। তবে আমরা বাঙালি, উনি কিন্তু বাংলা থেকে ওনার পরিচয়, মানে উনি যদি এক লাফে মনে হয় না উনি হিন্দি ইন্ডাস্ট্রিতে আগে গেছেন, আগে তো বাংলাতেই কাজ করেছেন। তো উনি একজন রিনাউন্ড একজন, মানে রিনাউন্ড মানে নাম করা একজন শিল্পী, অভিনয় মানে অভিনেতা আর কি। তো উনার থেকে এটা এক্সপেক্ট কি করা যায়, মানে আশা কি করা যায়? এটা ওনার কিছুদিন আগে একটা পিটিএম ছিল স্কুলে, তো এবার সেই তখন গার্জেনরা বলছিল আমার মেয়ে না বাংলা একদম বলতে পারে না, আমার মেয়ে বাংলা লিখতে ভীষণ অসুবিধা হয়। আমার না তখন খুব খারাপ লাগলো শুনে, মানে এটা আমি সত্যি বলি না কোনোদিনও যে আমার মেয়ে বাংলা লিখতে পারে না, আমার মেয়ে বাংলা বলতে পারে না। কেন পারবে না? বাংলা আমাদের মাতৃভাষা। আমি তো সব জায়গায় গিয়ে যেই মানে একজন সাংবাদিক, তিনি বাংলা খবরের কাগজের সাংবাদিক, তিনি কি ইংলিশে বা হিন্দিতে প্রশ্ন করবেন একজন বাঙালি অভিনেতাকে? মানে এটা মানে যেই সাংবাদিকটি জিজ্ঞেস করছেন তিনি হয়তো বুম্বাদাকে চেনেন, হয়তো কলকাতাতেও যখন কোনো প্রেস কনফারেন্স হয়েছে তখন হয়তো বুম্বাদাকে দেখেছেন, বুম্বাদাকে দেখেছেন বলে হয়তো তখন যখন কলকাতায় উনি থাকেন তখন বাংলাতে কথা বলেন। তো তিনি ওখানে গিয়েও বাংলায় কথা বলেছেন। একজন বাঙালির সাথে কি কথা বলবে, কি ভাষায় কথা বলবে? এবার সেটা হয়তো হিন্দি ভাষীর একটা সিনেমা হতে পারে একটা। আর সব থেকে আমার ভালো লাগলো রাজকুমার রাও এত ওবিডিয়েন্ট, মানে এত ওবিডিয়েন্ট বলবো বা এত মানে উনিও তো একজন বিশাল নাম করা অভিনেতা, বিশাল মানে বিশাল নাম করা একজন অভিনেতা। তো উনি যখন পাশ থেকে বলে দিচ্ছেন, ট্রান্সলেট করে দিচ্ছেন যে উনি কি বলতে চাইছেন, বাংলাটা হিন্দিতে ট্রান্সলেট করে দিলেন, তো সেই সময় উনার একটু লজ্জা করলো না? উনার তো উচিত ছিল সেটা উনি ট্রান্সলেট করে দেবেন, যে আপনি ঠিক আছে এটা বলছেন, হ্যাঁ আমি উত্তর দিচ্ছি। তো উনি মাইকটা নিয়ে মানে এইভাবে কথাটা বললেন যে why do you need to talk in Bengali? আর এক্সপ্রেশনটা মানে আমার খুবই খারাপ লাগলো, বিশ্বাস করো। মানে আমিও একজন অভিনেতা, এখন হয়তো কাজ করছি না, বাড়িতে বসে আছি, সেটা পরের কথা, কিন্তু আমিও তো একজন অভিনেতা। তো সেই জায়গা থেকে আমি একজন বাঙালি, আমি একজন শিল্পী, আমি যদি কোনোদিনও বাইরে যাই, আমার যদি কোনোদিনও কোনো প্রেস কনফারেন্স হয়, আমি বাংলাতেই স্বাচ্ছন্দ্য বোধ করবো কথা বলতে, বুঝতে পারি বা না পারি। হিন্দি বা ইংরেজি কথা বলার মানে এটা নয় যে আমি সম্পূর্ণটা আমার জ্ঞান এসে গেছে বা আমি সম্পূর্ণটা জানি। উনার হয়তো অন্যভাবে উনি কথাটা বলতে পারতেন, মানে উনি হয়তো যখন উনি প্রশ্নটা করলেন, প্রশ্নটা পুরো শুনতেন, শোনার পর উনি যেটা রাজকুমার রাও যেই কাজটা করলেন সেই কাজটা উনি করতে পারতেন, যে এই প্রশ্নটা উনি দুটো প্রশ্ন করেছেন, একটা এই একটা ওই, এই উত্তরটা আমার মনে হয় উনি দিতে পারতেন। কিন্তু উনার প্রথমে ওই ভঙ্গিটা, মুখের ভঙ্গিটা, ওটা আমার খুবই খারাপ লাগলো যে এইভাবে ফিঙ্গার পয়েন্ট মানে আঙ্গুল দেখিয়ে এইভাবে কথাটা বললো, তারপরে আবার মানে ইংরেজিতে ওই শব্দটা বলল। এটা সত্যি কথা, এটা আমার ব্যক্তিগতভাবে ভীষণ খারাপ লেগেছে, ভীষণ খারাপ লেগেছে। আপনি হয়তো খুব নাম করা একজন অভিনেতা বুম্বাদা, হয়তো আমার সেই দৃষ্টতা নেই যে আপনাকে নিয়ে সমালোচনা করব। এটা কোনো সমালোচনার ভিডিও নয়, এটা একজন অভিনেতা, ছোট হই বা বড় হই, আমি একজন অভিনেতা, আমি একজন শিল্পী, সে মঞ্চেরই হই বা ছোট পর্দারই হই বা বড় পর্দারই হই, যেই পর্দারই হই না কেন, আমি একজন শিল্পী। তো সেই জায়গা থেকে একজন শিল্পীর হিসেবে একজন শিল্পীর দোষ বা গুণ সমস্তটাই বলে দেওয়া আমার কিন্তু অধিকার আছে। 21শে ফেব্রুয়ারি এলেই না আমাদের মধ্যে হঠাৎ করে কেমন বাঙালি চেতনা জেগে ওঠে যে 21শে ফেব্রুয়ারি আজকে আমাদের মানে ভাষা দিবস, আজকে আমাদেরকে বাংলায় কথা বলতে হবে। এটা যদি আমরা রোজ অভ্যেস করি যে আমরা কেন বাংলা বলতে পারবো না, আমরা তো বাংলাতে কথা বলি, আমরা বাঙালি, তো সবসময় এই যে ইংলিশ, হ্যাঁ যেখানে যেটা প্রয়োজন সেখানে সেটা বলতে হয়, যেখানে যেটা প্রয়োজন। এখন যদি আমি প্লেনে উঠি বা যেখানে উঠি বা কোনো বাইরের স্টেটে যদি কোনো হোটেলে যাই বা রেস্টুরেন্টে যাই, সেইখানে হয়তো আমাদের অন্য কথা বলতে হয়, মানে অন্য ভাষায় কথা বলতে হয়। কিন্তু আজকে সবথেকে বড় কথা হচ্ছে আমাদের আরও ভালো লাগে এখন কিছু হিন্দি সিনেমা বা কিছু সাউথ ইন্ডিয়ান সিনেমা এখন কিন্তু বাংলাতেও ডাবিং হচ্ছে। কেন হচ্ছে? কারণ বাংলাও কিন্তু আমাদের একটা ভাষা। মানে আমি গর্ব, মানে আমি আমি আমার গর্ব হচ্ছে বাঙালি, আমি আমার অহংকার, আমি বাঙালি। আমার সমস্তটা জুড়ে আমি খুব, মানে আমি বাংলায় আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করছি। মানে এই ভিডিওটা সেই জন্যই করা যে যারা যারা এখন থেকেই আমাদের বাচ্চাদের ঠেলে ঠেলে ইংলিশ মিডিয়ামে ভর্তি করে দিই, চলো ইংলিশ শিখতে হবে, চলো চলো চলো। অবশ্যই অবশ্যই এটা কম্পিটিশনের মার্কেট, আমাদের বাচ্চাদেরকে তৈরি করতেই হবে, বাচ্চাদেরকে সময়ের সাথে তাল মিলিয়ে বাচ্চাদেরকে চলতেই হবে। কিন্তু তার আগে বোঝাতে হবে যে যেই বাচ্চাটা বড় হচ্ছে, যেই বাচ্চাটা যেই পরিবেশে বড় হচ্ছে, যেই বাচ্চাটা যেই মা বাবার সাথে বড় হচ্ছে, তারা কিন্তু বাঙালি, তারা বাংলা ভাষায় কথা বলে। তো মাঝে মাঝে আমার মেয়েটাও বলে যে মা আমি ইংলিশ পড়বো, আমি ইংলিশ, ও একটু হয়তো স্বাচ্ছন্দ্য বোধ করে বাংলা তুলনায় ইংলিশ, কিন্তু আমি ওকে বাংলাটাও মানে বাংলা ভাষাটাকেও ভালোবাসতে শিখিয়ে দিয়েছি যে এখন আমি সবার আগে ওকে বাংলা পড়াই, তারপরে বাকি যা হয় হয়। তো যাই হোক, এই কথাটাই আজকে বলবার ছিল। আমার খুবই খারাপ লাগলো বলতে পারো যে একটা বাইরে রাজ্যে গিয়ে, রাজ্যই বলবো, বাইরের রাজ্যে গিয়ে সেখানে এইভাবে উনি কথাটা না বললেও পারতেন, অন্যভাবেও বলতে পারতেন উনি। আর সবথেকে বড় কথা সমস্যাটা কি জানো তো, কিছুদিন আগেও সৌরভ গাঙ্গুলিকে নিয়ে আমরা খুব ট্রোল করেছিলাম যখন অভয়ার যেই ঘটনাটা ঘটেছিল, তোমরা জানো প্রত্যেকেই। তো কি হয় না, আজকে ধরো সৌরভ গাঙ্গুলি বলো বা প্রসেনজিৎ চ্যাটার্জি বলো বা অন্য কেউ বলো, সে যেই হোক, আমরা যেহেতু তাদেরকে অন্যভাবে দেখেছি, মানে কথায় বলে না পাবলিক ফিগার, তো পাবলিক ফিগারের থেকে না আমরা একটা যদি কিছু ভুল শুনি বা দেখি খুব খারাপ লাগে। আজকে আমরা তো পাবলিক ফিগার নই, তো সেই জায়গা থেকে হয়তো আমাদের ভুলটা চলে যায়, হয়তো চলে যায়, মানে হ্যাঁ ক্যামেরা অন করে হয়তো চলে না, কিন্তু কিছুটা হলেও আমাদেরকে ক্ষমা ঘেন্না করা যায়। কিন্তু তাদেরকে একটা বয়সের পর, একটা অভিজ্ঞতার পর, এটা না তাদের থেকে আশা করা যায় না যে এটা বলছেন যেখানে বাঙালি হয়ে উনি বাঙালি শিল্পী হিসেবে ওখানে গেছেন। তার আগেও তোমাদের হয়তো পুরোটা শেয়ার করিনি, যারা যারা দেখেছো তোমরা এই ইন্টারভিউ ভিডিওটা পুরোটা দেখে নিও। সেখানে কিন্তু উনি মানে যে ইন্ট্রো করছেন, যে আর কি হয় না একজন স্পিকার থাকেন, তো একজন বক্তা থাকেন, ওই বক্তা প্রসেনজিৎ চ্যাটার্জিকে ডেকেছেন আগে, ডেকে বলছেন বাঙালি মানে বাংলার সেরা নায়ক বা বাংলার সেরা অভিনেতা। এটা কিন্তু উনি বাংলা থেকেই পরিচিতি পেয়েছেন। আমরা প্রত্যেকে প্রসেনজিৎ চ্যাটার্জি হিসেবে চিনি, কিন্তু বাঙালি অভিনেতা একজন। তো এখন হালফিলে উনি হিন্দিতে কাজ করছেন, অবশ্যই উনি কাজ করুন, খুব ভালো কাজ করুন, কারণ বাংলাকে তো কেউ রিপ্রেজেন্ট করবে। কিন্তু প্রবলেমটা কি হয়, রিপ্রেজেন্ট করতে গিয়ে যখন বাংলাকেই কেউ ছোট করে দেয় না, সেখানে খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। মানে উনি এটা আশা করিনি আপনার থেকে বুম্বাদা, সত্যি কথা। জানি না আপনি আমার ভিডিওটা দেখবেন কি না, আর জানি না কোনোদিন স্বচক্ষে সাক্ষাতে আপনার সাথে মানে হবে কি না। তো এটা আমার ভালো লাগেনি ব্যক্তিগতভাবে। তো সেই জন্যই বলছি, আমার মনে হয় প্রত্যেকটা মানুষকেই না মাটির সাথে লেগে থাকা উচিত। বলে কথা ডাউন টু আর্থ। তো ওই মাটির সাথে তুমি যত ভালো থাকবে তত তুমি মানুষ হিসেবে থাকবে। যখন তুমি আস্তে আস্তে উঠবে না মাটির ওপর থেকে, তখন তোমার আর সেই মানে মাধ্যাকর্ষণ শক্তি তো হারিয়ে যাবে, তখন তুমি হোঁচট খাবে, পড়ে যাবে, এটাই হয়। তো যাই হোক, বেশি জ্ঞান দেবো না, এটা জ্ঞানের ভিডিও ছিল না আমার, জাস্ট একটা, সবাই অনেকে ট্রোল করছে প্রসেনজিৎ চ্যাটার্জিকে, সেটাও আমার খারাপ লাগছে, কারণ আবার এটাও খারাপ লাগছে যে উনি অন্যভাবে ওটাকে, উনি তো একজন বুদ্ধিসম্পন্ন মানুষ, একজন যথেষ্ট বয়স হয়েছে, যথেষ্ট প্রবীণ একজন অভিনেতা বলতে পারি, প্রবীণ অভিনেতাই বলবো, নবীন তো না, প্রবীণ অভিনেতা, তো ওনার থেকে তো এটা আশা করা যায় না। তো যাই হোক, তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। জানি না তোমাদেরকে কতটা বোঝাতে পারলাম, তো চলো শেষ করলাম আজকে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা প্রথমবার এসেছে, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে নোটিফিকেশনের পাশে যেই বেল আইকনটা সেটা টুম করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো, আর হ্যাঁ, অন্যায়ের কিন্তু প্রতিবাদ করো। চলো, টাটা।